আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Imran Furniture পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ একটা আলমারি রয়েছি, চিটাগাং সেগুন কাঠের তৈরি, 6 ফিট বাই 6 ফিট থ্রি পার্টের আলমারি। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এরকম একটা আলমারি নিতে পারবেন। দেখেন বার্নিশ ছাড়া ভিডিও হচ্ছে, সেম টু সেম ডিজাইন নিতে পারবেন। তার অর্ডার হয়েছে 65,000 টাকা। এই দেখেন একবারে সরাসরি বার্নিশ ছাড়া। এই যে দেখেন ফুটাফাটি আছে, এই যে দেখছেন এটি কাঠে ফুটাফাটি থাকবেই, এখনও বার্নিশ করা হয়নি। এই যে দেখছেন কত সুন্দর কাঠের ফাইবার। যারা কাঠ চেনেন বা কাঠের সম্বন্ধে বুঝেন তাদেরকে কিছু বলা লাগবে না। দেখছেন ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সেম টু সেম ডিজাইন নিতে পারবেন। এই যে দেখছেন আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। এই যে এই সেটটা দেখেন কত সুন্দর কাঠ, সুন্দর ফাইবার। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই যে এখনও মাল ফিটিং হয় নাই, এই যে 1 ইঞ্চি মোটা থিকনেস পাল্লা, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর দুই সাইডে হচ্ছে কাঠের পাল্লা, মাঝখানে গ্লাস পাল্লা। আর এটা থিকনেস হচ্ছে 6 সুতা। আর এই যে ডয়ার আছে, দুই সাইডে দুইটা ডয়ার আর ওই সাইডে শাড়ির ডয়ার। এই যে সিস্টেমটা, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।